আরও একবার লাল সবুজের ফুটবল জয়ের স্বপ্ন। 3 মাস আগে সিঙ্গাপুর ম্যাচে যে স্বপ্ন সত্যি হয়নি হামজা শমিতদের, এবার হংকং ম্যাচে সেই স্বপ্ন পূরণের প্রত্যাশা। দেশের হাজারো ফুটবল ভক্ত এবারও বাংলাদেশ বাংলাদেশ ধ্বনিতে মাতাবেন জাতীয় স্টেডিয়ামের গেট থেকে গ্যালারি। ফুটবলের সবুজ গালিচার গল্পে বাংলাদেশের জয় লেখা হবে তো এবার? ঢাকার জাতীয় স্টেডিয়ামের বাইরের দৃশ্যটা গত জুনের। নতুন জার্সি, নতুন স্বপ্ন। হামজা শমিতদের চোখে লাল সবুজের ফুটবলের সোনালি দিন ফিরে পাওয়ার আশা ছিল সেদিন। সিঙ্গাপুরের বিপক্ষে ঘরের মাঠে কোটি ভক্তের হৃদয়ের স্পন্দন হয়ে মাঠে নেমেছিলেন হামজা চৌধুরীরা। জয়ের সম্ভাবনা জাগিয়েও 2-1 গোলে ম্যাচ হেরে মাঠ ছেড়েছিল লাল সবুজের দল। ভক্তরা ফিরেছিলেন কিছু পাওয়া কিছু না পাওয়া সঙ্গী করেই। ঘরের মাঠে সমর্থকদের জয় উপহার দিতে না পারার আক্ষেপটা ভেতরে পুষে রেখেছেন হামজারা। 3 মাস পর আরও একবার স্বপ্ন পূরণের হাতছানি। খালি হাতে না ফেরার বিশ্বাসটা এবার বেড়েছে গোল নিয়ে আলাদা অনুশীলন করা ফুল ফিট দলের। সিঙ্গাপুর ম্যাচে অন্তিম সময়ে পাওয়া সুযোগ কাজে লাগাতে না পারা এখনও পীড়া দেয় হামজাকে। রিপ্লে দেখেছেন বারবার, এবার আর তেমন সুযোগ পেলে হাতছাড়া করতে চান না 28 বছর বয়সী এই তারকা। তিনি জানেন তাকে নিয়ে প্রত্যাশাটা বড়, প্রতিপক্ষ এবার আরও শক্তিশালী। সিঙ্গাপুরের র্যাঙ্কিং ছিল 158, হংকংয়ের 146। তবে হামজা শমিতদের জন্য চ্যালেঞ্জটা একই থাকছে, দেশের ফুটবলকে একটা জয় উপহার দেয়া। হাজারো সমর্থক এদিনও জাতীয় স্টেডিয়ামে আসবেন সেই জয় উদযাপনের নেশায়। কৃত্রিম আলোর নিচে লাল সবুজের ফুটবল উঠুক নতুন উচ্চতায়, রঙিন আতশবাজিতে এবার লেখা থাক বাংলাদেশের জয়। রঞ্জন শান্ত, jamuna sports.